বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দুই হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি আমরা প্রতি বছরের ন্যায় আজকেও বই বিতরণ করেছি। সরকারি যে বিনামূল্যের বই রয়েছে সেগুলো আমরা বিতরণ করেছি। অন্যান্য বছর আমাদের যে বই উৎসব ছিল, এই বছর একটু ব্যতিক্রম, যেহেতু জাতীয় শোক, আমাদের বাংলাদেশের তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল ফরমাইছেন, তার রুহের আত্মার মাগফিরাত কামনা করার জন্য আমরা জাতীয় শোক পালন করছি। এই জন্য আজকে অনাড়ম্বর পরিবেশে সুখের মধ্যে দিয়ে আমরা শিক্ষার্থীদের বই বিতরণ করলাম, বই বিতরণ সম্পন্ন করেছি। যেহেতু জাতীয় শোক, এমন একজন রাষ্ট্রনায়ক আমরা হারালাম যিনি নারী শিক্ষার অগ্রদূত ছিলেন এবং শিক্ষার সকল ক্ষেত্রেই যার অবদান রয়েছে, তাকে আমরা তার আত্মার জন্য, তার আত্মার মাগফিরাত কামনার জন্য আমরা সকলে দোয়া করেছি। এবং
আমি মোহাম্মদ আজিবুর রহমান, আকুলী চালা প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছি দীর্ঘদিন, প্রায় বারো বৎসর। এই হাই স্কুলের প্রতিষ্ঠা লগ্ন থেকেই এই স্কুলের সাথে সম্পৃক্ত থেকে বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্মে সম্পৃক্ত থাকি। আর আমি একটা দলকে পছন্দ করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমার নেত্রী মারা গিয়েছেন, সেই হিসাবে গতকালকে তার জানাজা পড়েছি। আজকে বই বিতরণ উপলক্ষে এই স্কুলের শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রী সকলের উপস্থিতিতে তার জন্য আমরা দোয়া কামনা করেছি। সকলের কাছেই দোয়া চাই। আগামী শুক্রবার কালকে আমরা মসজিদে মসজিদে তার জন্য দোয়ার আয়োজন করেছি, বিকেলে মিলাদ মাহফিলের আয়োজন করেছি। আল্লাহ যেন এই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, যিনি শিক্ষার আলো জ্বালিয়েছেন, ওনাকে বেহেশতবাসী করেন। যাই হোক, আমি আমার এই লাইভটি যারা দেখছেন সকলকেই, সকল মসজিদের ইমাম সাহেবদেরকে অনুরোধ করব, বেগম খালেদা জিয়ার জন্য প্রত্যেকটা মসজিদে খুতবার পরে, নামাজের পরে যে সময় মুনাজাত হবে তার জন্য আমরা যেন সকলেই দোয়া করি, আল্লাহ যেন তাকে বেহেশতবাসী করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসলে ধন্যবাদ জানাতে চাই আমাদের এই প্রাথমিক বিদ্যালয়ে বা শিক্ষা কারিকুলামে আমাদের দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিনেই মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে বই বিতরণ করলেন, তাদের শিক্ষার্থী অনেকটা আনন্দিত। তবে আমরা উৎসবটা করতে পারি নাই, আমরা বই বিতরণ করেছি, তাতে অনেক ছাত্রছাত্রী, কোমলমতি ছাত্রছাত্রীরা অনেক খুশি। আর আমাদের এই উৎসবটা না করার পেছনে কারণটা হলো আমাদের তিনবারের প্রধানমন্ত্রী আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া ইন্তিকাল করার কারণে আমাদের মানে যেটা হলো যে শান্তিপূর্ণভাবে অনরম্ভ অনুষ্ঠানটা যেটা পালন করা দরকার সেটা করেছি। আর পর্যায়ক্রমে আমাদের মসজিদ মসজিদে বা দোয়া মাহফিল করব। আর এই বলেই আমি আমার কথা শেষ করলাম আর কি।